7 বছর ব্যাপী যারা এই মাহফিলকে আঞ্জাম দিয়ে আসলেন, আমরা আন্তর্জাতিক শাহাদাতে কারবালা মাহফিল পরিচালনা পর্ষদের পক্ষ থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা আপনাদের এই পটিয়া বড়লিয়ার এই মাহফিলকে আমাদের আন্তর্জাতিক শাহাদাতে কারবালা মাহফিলের একটা অংশ, একটা পার্ট, আমাদের একটা শাখা হিসেবে ইনশাআল্লাহ আমরা আমাদের আন্তর্জাতিক শাহাদাতে কারবালা কেন্দ্রীয় পর্ষদের আমাদের কমিটির মধ্যে আমরা অন্তর্ভুক্ত করে নেব। সবাই বলুন মারহাবা।
ইনশাআল্লাহ আমরা আপনাদের এই মাহফিলটাকে আমাদের মাহফিল একটা অংশ হিসেবে করে নিব। ইনশাআল্লাহ আগামী বছর থেকে আমরা সেভাবে পরিচালনা করব। আপনাদের সহযোগিতা চাই। তো আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম স্মরণে 5 দিন ব্যাপী সপ্তম শাহাদাতে কারবালা মাহফিলের পঞ্চম দিবসের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন বিশিষ্ট আলেম দ্বীন পীরে তরিকত আল্লামা মোহাম্মদ আবুল কাশেম নুরি মাদ্দাজিল্লুহুল আলী, উপস্থিত আছেন পীরে তরিকত আল্লামা সৈয়দ মোহাম্মদ ইয়ার মোহাম্মদ ইয়ার মাদ্দাজিল্লুহুল আলী। আজকের এই মাহফিলে সম্মানিত প্রধান অতিথি হিসেবে আসন অলঙ্কৃত করেছেন বিশিষ্ট রাজনীতিবিদ জনাব আলহাজ মোহাম্মদ ইদ্রিস মিয়া এবং আজকের এই মাহফিলে বিশেষ মেহমান হিসেবে উপস্থিত হয়েছেন আন্তর্জাতিক শাহাদাতে কারবালা মাহফিল পরিচালনা পর্ষদের সম্মানিত জেনারেল সেক্রেটারি বিশিষ্ট শিক্ষাবিদ প্রফেসর কামালউদ্দিন আহমদ এবং আজকের এই মাহফিলের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন আন্তর্জাতিক শাহাদাতে কারবালা মাহফিল পরিচালনা পর্ষদের জয়েন্ট ফাইন্যান্স সেক্রেটারি বিশিষ্ট সমাজসেবক আলহাজ মোহাম্মদ মাহবুবুল আলম সহ আপনারা উপস্থিত যারা আহলে বাইতে রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আশিক বৃন্দ যারা উপস্থিত হয়েছেন, সবাইকে আমি সবার মোবারকবাদ জানাচ্ছি। সবাইকে আবার সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা জানেন আন্তর্জাতিক শাহাদাতে কারবালা মাহফিল প্রতিষ্ঠা করেছেন খতিবে বাঙ্গাল আল্লামা জালালউদ্দিন আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী।
এবং তারই ধারাবাহিকতায় আমরা এই বছর আলহামদুলিল্লাহ 40 বছরের মাহফিল আমরা সমাপ্ত করলাম। 10 দিন ব্যাপী আমাদের মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজকের যিনি প্রধান অতিথি বিশিষ্ট সমাজসেবক রাজনীতিবিদ জনাব আলহাজ ইদ্রিস মিয়া সাহেব আমাদের মাহফিলের একদিন মেহমান ছিলেন, ওনাকেও আমরা মোবারকবাদ জানাচ্ছি। আজকের এই মাহফিল যারা আয়োজন করেছেন, 7 বছর ব্যাপী যারা এই মাহফিলকে আঞ্জাম দিয়ে আসলেন, আমরা আন্তর্জাতিক শাহাদাতে কারবালা মাহফিল পরিচালনা পর্ষদের পক্ষ থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা আপনাদের এই পটিয়া বড়লিয়ার এই মাহফিলকে আমাদের আন্তর্জাতিক শাহাদাতে কারবালা মাহফিলের একটা অংশ, একটা পার্ট, আমাদের একটা শাখা হিসেবে ইনশাআল্লাহ আমরা আমাদের আন্তর্জাতিক শাহাদাতে কারবালা কেন্দ্রীয় পর্ষদের আমাদের কমিটির মধ্যে আমরা অন্তর্ভুক্ত করে নেব। সবাই বলুন মারহাবা। আমরা আমাদের প্রধান পৃষ্ঠপোষক চেয়ারম্যান আলহাজ সুফি মোহাম্মদ মিজানুর রহমান সাহেব, আমাদের আন্তর্জাতিক শাহাদাতে কারবালা মাহফিল পরিচালনা পর্ষদের চেয়ারম্যান ও সভাপতি, প্রধান পৃষ্ঠপোষক। আমরা আমাদের পরিচালনা পর্ষদের মোহতারাম চেয়ারম্যান সুফি মিজান সাহেবের পক্ষ থেকে, পর্ষদের পক্ষ থেকে আমাদের জেনারেল সেক্রেটারি আলহাজ প্রফেসর কামালউদ্দিন আহমদ সাহেব সহ আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা ইনশাআল্লাহ আপনাদের সাথে প্রতি বছর আমাদের পর্ষদের পক্ষ থেকে আমরা এখানে আপনাদের সাথে অংশগ্রহণ করব। আপনাদেরকে ইনশাআল্লাহ সার্বিক সহযোগিতা আমরা ইনশাআল্লাহ দিয়ে যাব। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মাননীয় চেয়ারম্যান সুফি মিজানুর রহমান সাহেবকে যদি সুস্থ রাখেন, ইনশাআল্লাহ আমরা আগামী বছর যে কোনো একদিন ওনাকে এখানে নিয়ে আসার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমি রাত অনেক হয়েছে, আমি আমার কথা না বাড়িয়ে সবাইকে আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই মাহফিলের মধ্যে আপনারা, আমি যতক্ষণ এখানে আসছি বসে আছি, আপনাদের সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে এখানে বসে আছেন এবং প্রত্যেকটা আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন প্রত্যেক ব্যক্তি যে ছোট বড় সবাই একজন আহলে বাইত রাসূলের প্রেমিক, একজন আশিক রাসূল। আমি কয়েকজনের চেহারার দিকে যখন তাকালাম তখন আমি দেখলাম আপনারা একজন সত্যিকার অর্থে একটা আহলে বাইত রাসূলের প্রেমিক। সবাই বলুন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা।
হযরত আবুল হাসান খারকানি রহমতুল্লাহ আলাইহির কাছে একদিন হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি গেলেন। যাওয়ার পর বললেন, হুজুর, আমাকে হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে একটু বলুন, নসিহত করুন। তো হযরত আবুল হাসান খারকানি রহমতুল্লাহ আলাইহি হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহিকে বলতেছেন, বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কোন ব্যক্তি মহব্বত নিয়ে, প্রেম নিয়ে, ভালোবাসা নিয়ে আমি বায়েজিদ বোস্তামীর দিকে যদি নজর দেয়, তার নজর দিয়ে তাকিয়ে থাকে, তখন তার জন্য তার জীবনে একটা হলো তার বদনসিব হবে না। সবাই বলুন সুবহানাল্লাহ। আরেকটা হলো যে তার কোনো বদ কিসমতি হবে না, তার উপরে কোনো বিপদ আসবে না। আমরা আজকে আহলে বাইতে রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে আপনারা সবাই প্রেম প্রীতি নিয়ে, ভালোবাসা নিয়ে যারা এই মাহফিলের মধ্যে উপস্থিত হয়েছেন, আমাদের হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদের ঈমান এখানে হাজির আর নাজির। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। আল্লাহর রাস্তায় যারা শাহাদাত বরণ করেছেন, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার জিন্দা না মৃত? আমাদের সবার মকসুদ হলো, নিয়ত হলো জীবিত। শুধু জীবিত তাই নয়, আজকে 5 দিন ব্যাপী আহলে বাইতে রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের স্মরণে যে মাহফিল আপনারা আঞ্জাম দিচ্ছেন, ওই মাহফিলের মধ্যে আমার হুজুর করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আহলে বাইতের এখানে উপস্থিত, সবাই বলুন সুবহানাল্লাহ। সুতরাং বায়েজিদ বোস্তামীর দিকে যদি তাকায় দুইটা ফল, আর আমরা আহলে বাইতে রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই মাহফিলের মধ্যে যদি আমরা টাকা দিয়ে, পয়সা দিয়ে, সময় দিয়ে আমরা যদি এখানে যদি উপস্থিত হই, কাল কিয়ামতের ময়দানে আমাদের যদি কোনো কিছু নাও থাকে, আহলে বাইতে রাসূলের স্মরণ এবং মহব্বতকে আমাদের নাজাতের জরিয়া হয়ে যাবে। সবাই বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আহলে বাইতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফয়জ বরকত হাসিল করার সবাইকে তৌফিক দান করুক। শেষ জমানা এমন একটা জমানা, যে জমানার মধ্যে সকালে ঈমান নিয়ে বের হবে, সন্ধ্যাবেলায় ঈমান হারা হয়ে যাবে। সুতরাং এই ধরনের মাহফিলের মধ্যে আপনারা যখন আসবেন, আলে ওলামাদের সোহবত পাবেন, পীর মাশায়েখদের সোহবত পাবেন, আহলে বাইতে রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের।
স্মরণীয় ঘটনাগুলা, ঈমান তাজাকারী ঘটনাগুলোকে যখন আপনাদের কলবের সাথে সম্পর্কিত হবে, তখন আপনাদের ঈমান তাজা হবে। এবং যারা বাতিল ফেরকা এবং শেষ জামানার মধ্যে যারা মুহূর্তে মুহূর্তে সহিহ হাদিস, সহিহ কোরআনের কথা বলে বিভিন্নভাবে islam থেকে আপনাকে দূরে সরিয়ে রাখতেছে, ইয়াজিদি মুসলমান যারা ইয়াজিদিয়ত কায়েম করার জন্য যারা আপনার ডানে বামে সামনে পিছনে রাজনৈতিকভাবে বিভিন্ন ছদ্মবেশে যারা আমাদের ঈমান হরণ করার জন্য চেষ্টা চালাচ্ছে, আহলে বাইত রাসূলের সদকায় ফয়েজ বরকতের মাধ্যমে আমাদের ঈমান পাকাপোক্ত হবে, ঈমান কেউ ছিনিয়ে নিতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাই ঈমানকে হেফাজত করুক, সবাই বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই সুন্দর মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি, প্রধান অতিথি, আমার প্রিয় সহকর্মী, আন্তর্জাতিক শাহাদাতে কারবালা পরিচালনা পর্ষদের জয়েন্ট সেক্রেটারি, বিশিষ্ট ব্যাংকার হাফেজ সালামতুল্লাহ সাহেব, জয়েন্ট ফাইন্যান্স সেক্রেটারি মাহবুব আলম, সম্মানিত আলেম ওলামাবৃন্দ, এলাকার মুরব্বীবৃন্দ, যুবক ভাইয়েরা, আয়োজক কমিটির সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। রাত অনেক হয়েছে, আমরা আসলে আপনাদের সাথে জাস্ট একটু দেখা করার জন্য এসেছি। এবং আমার তো মনে হয় এই যে একটা সুন্দর বাউন্ডারির মধ্যে আমরা যারা আছি এখানে, আমরা সবাই তো নিরাপদ জায়গার মধ্যেই আছি এবং আমরা সঠিক পথে আছি। আজকে দেখেন islam নিয়ে কত কথাবার্তা হচ্ছে, আল্লাহকে কিন্তু সবাই মানে, ইভেন যে হিন্দু যারা আছে তারা বলে, যখন জিজ্ঞেস করেন যে এটা কি হবে, তখন বলে উপরিওয়ালা জানে। উপরে তার মানে তারা দেব দেবীকে মানবে, কিন্তু তাদের একটা বিশ্বাস একজন উপরিওয়ালা একজন আছে, আল্লাহ একজন আছে, তাদের বিশ্বাস। কিন্তু দেখেন আমরা যারা মুসলমান, আমাদের আল্লাহকেও লাগবে, রসুলকেও লাগবে, সাথে সাথে আহলে বাইতকেও লাগবে এবং ওলি আল্লাহ গাউসুদ্দিনও লাগবে। এবং আমরা এই সবগুলো কিন্তু মানি, ঠিক কিনা? আমাদের আহলে বাইতের অনুসারী যারা আছে, আমরা আল্লাহর উপর বিশ্বাস, আমরা রসুলকে অন্তর থেকে ভালোবাসি, আহলে বাইতকে ভালোবাসি এবং পীর ফকির ওলি আল্লাহ গাউসুদ্দিনকে ভালোবাসি। বাস, আমি মনে করি আমরা সঠিক পথে আছি। এবং দেখেন যদি সমাজের দিকে যদি তাকিয়ে দেখেন, দেখবেন কেউ ওলি আল্লাহ সম্পর্কে বাজে মন্তব্য করে, মাজার ভাঙতে বলে, বলে কিনা? আমরা তো কোনোদিন মাজার ভাঙতে বলি না, আমরা মাজারে যাই, জিয়ারত করি। দেখবেন অনেক লোক আছে যে মাজার যায় না, আছে না এরকম?
আমরা কিন্তু চাই। এবং রসুলের সামনে দেখেন কি ধরনের বেয়াদবি কথাবার্তা বলে, কত বাজে বাজে কথা বলে। তারা এখন বাংলাদেশের অনেক কিছু চিন্তা করে, অথচ মুখ দিয়ে কি কি কথা বের হয়, আমাদের মা খাদিজাকে নিয়ে কি কথাবার্তা বলে, কিন্তু আমরা এগুলো বলি না। সুতরাং আমরা সঠিক পথে আছি এবং যে আহলে বাইতকে আমরা ভালোবাসি এবং আহলে বাইত আমাদেরকেও ভালোবাসি। এই যে আন্তর্জাতিক শাহাদাতে কারবালা মাহফিল জমিয়তুল মসজিদে আমরা করি দীর্ঘ 40 বছর ধরে। আমি আমাদের গত দশম দিবসের শেষ দিন বক্তব্য আমি রেখেছিলাম, সেখানে এই কথাটা বলছিলাম যে 40 বছর ধরে জমিয়তুল মসজিদের প্রতিষ্ঠাকালীন বয়স হচ্ছে 40 বছর। 1986 সালে জমিয়তুল মসজিদ প্রতিষ্ঠিত হয়। সেই বছর জমিয়তুল মসজিদে আহলে বাইতের স্মরণে মাহফিল শুরু হয়, শাহাদাতে কারবালা মাহফিল, এবং 2025 সালে এর বয়স হচ্ছে 40 বছর এবং আমাদের মাহফিলের বয়স 40 বছর।
সুবহানাল্লাহ।
জালাল কাদির হুজুরের শুকরিয়া আদায় করি। হুজুর 1986 সালে কিন্তু তিনি এই শাহাদাতে কারবালা মাহফিল শুরু করেছেন এবং আমরা যারা পরবর্তী যারা এটা ভারত বাদ হয়েছে, ইভেন গত যে 2019-20 সালে যে কোভিড-19 যে করোনাকালীন সময় সারা পৃথিবী স্তব্ধ ছিল, কিন্তু আমাদের জমিয়তুল মসজিদে আমরা 10 দিন ধরে শাহাদাতে কারবালা মাহফিল করছিলাম। আমরা কোন অনুষ্ঠান হয় নাই, প্রধানমন্ত্রী অনুষ্ঠান হয় নাই, রাষ্ট্রীয় কোনো অনুষ্ঠান হয় নাই, কিন্তু আমরা আমাদের শাহাদাতে কারবালা মাহফিল বন্ধ করি নাই। এবং আহলে বাইত এবছরও কিন্তু আমরা অনেক বিপদের মধ্যে ছিলাম, রাজনৈতিক কারণে, বিভিন্ন কারণে অনেক প্রেশার ছিল, আমরা খুব টেনশনে ছিলাম মাহফিল করতে পারবো কিনা। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা বিভিন্ন জায়গা থেকে এমন সহযোগিতা পেয়েছি, যেদিন মাহফিল শেষ হলো, আমাদের 6 জুলাই মাহফিল শেষ হয়, 7 তারিখ আমাদের চেয়ারম্যান সুলিম জান স্যার আমাকে সকাল ফোন করে বলেন, বাবা এবারে মাহফিল ঐতিহাসিক মাহফিল হয়েছে, মানে এত চমৎকার মাহফিল আমাদের এবার দশম এই 40তম মাহফিল হয়েছে। বিশ্বাস করবে আপনারা যারা গেছেন দেখবেন প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে প্রতিদিন উপস্থিত ছিল। সুতরাং এটা আহলে বাইতের শান। সুতরাং আপনারা যারা এই মাহফিল আয়োজন করেন, আমি তো খুব মুগ্ধ হয়েছি, রাতের প্রায় 12টা বাজে আপনারা এখানে বসে আছেন এবং প্রত্যেকে খুব মনোমুগ্ধভাবে মাহফিল অংশগ্রহণ করে এবং বিভিন্ন হুজুরদের নসিহত শ্রবণ করছেন। আপনাদের এই যে আন্তরিকতা, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন এবং আহলে বাইত আমার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চয়ই এর জাযা আপনাদেরকে দিবেন। আমাদের দারুল হুজুর একটা কথা বলতেন, কিয়ামতের মাঠে হাসরের যে মাঠ, সেখানে হিসাব নিকাশ হবে। তো হুজুর আমাদের বলতেন, শুনেন আপনারা যারা আহলে বাইতের অনুষ্ঠান করেন, একটা হুজুর একটা কথা বলেন, যদি আল্লাহ যদি কোনো বান্দার যদি হিসাব নেয়, একজন বান্দাও কিন্তু বেহেশতে যেতে পারবে না, দুজকে যাবে।
কারণ আমরা যে আমল করি, এই আমল দিয়ে আল্লাহকে খুশি করার কোনো কিছু নাই। আল্লাহ দয়া ছাড়া কোনো উপায় নাই। কেন একজন হুজুর, আরে হুজুর তো আমি শুনেছি আলে রসুল উনি আছেন, আলেমে দিন। আমি যদি আল্লাহ যদি আমাদের যদি হিসাব নিকাশ নেন, কিন্তু নামাজ হিসাব দাও, আমরা কখনো দিতে পারবো না। সুতরাং আমরা যদি আল্লাহ যদি দয়া হয় তাহলে হয়তো আমরা বেহেশতে যেতে পারবো। তো আমার দাদা হুজুর আমাকে বলতেন, আপনারা আহলে বাইতের যে স্মরণ মাহফিল করেন, কিয়ামতের মাঠে দেখবেন এর কি মর্যাদা, কি সম্মান, কি ইজ্জত। দেখবেন সেখানে অনেক মানুষের সব জমায়েত হবে, সেখানে বিভিন্ন হাসর নাসরে সেখানে হিসাব নিকাশ হবে, সবাই পেরেশানি থাকবে। আর যারা আপনারা যারা আহলে বাইতে মাহফিল করেন, যারা আহলে বাইতকে ভালোবাসেন, দেখবেন পাশে মা ফাতেমার মেজবানি অনুষ্ঠান হবে। আপনাদেরকে বলবে তোমরা সেখানে মেজবানি খাও, আমার সাথে সবাই ব্যস্ত চলে যাবো, তোমাদের হিসাব নিকাশের প্রয়োজন নাই। এটা জালালউদ্দিন কাদের হুজুরের মুখের কথা এটা। সুতরাং হুজুর তো আলেমে দিন, প্রখ্যাত আলেমে দিন, হুজুর নিশ্চয়ই কোন ফেক কথা বলবেন না, কি বলেন? আমাদের ইমান বিশ্বাস, সে যে আমরা আমাদের এই যে কষ্ট, এই যে আমরা গভীর রাত পর্যন্ত মাহফিল আয়োজন করি, থাকি, টাকা পয়সা দিয়ে আমরা সাহায্য সহযোগিতা করি, নিশ্চয় এর প্রতিদান আমরা সেদিন পাবো। যাক, আমি অনেক কথা বলে ফেললাম। আপনাদের এখানে এসে আমার ভালো লেগেছে। আমাদের জয়েন্ট সেক্রেটারি সালামতুল্লাহ ভাই বলেছেন এবং আমাকে নুরি ভাই অনেকবার বলেছেন, আমাদের আর্টিস্ট নুরি ভাই উনি আমার সাথে উনি লেগে আছেন। তো আমি আমাদের হাইকমান্ডের সাথে আলাপ করেছি যে এই মাহফিলটাকে আমাদের একটা পার্ট করা যায় কিনা, ওনাদের কনসেন্ট আছে ইনশাল্লাহ। আমাদের চেয়ারম্যান স্যারও, আবার আমাদের যিনি ফাইন্যান্স সেক্রেটারি, আমাদের ওই যিনি চিফ কোঅর্ডিনেটর এবং সুমিয়ান স্যারের ওনার ছেলে যিনি আমাদের মাহফিলকে পরিচালনা করেন আলী সোহাগ স্যার, তিনি পার্সোনাল আলাপ করছিলাম, উনি বলছেন যে ঠিক আছে, আপনারা যদি সবাই ভালো মনে করে অবশ্যই হবে। অর্থাৎ আমি ওনাদের মতামতটা নিয়েছি। ইনশাল্লাহ আমরা আপনাদের এই মাহফিলটাকে আমাদের মাহফিল একটা অংশ হিসেবে করে নিব। ইনশাল্লাহ আগামী বছর থেকে আমরা সেভাবে পরিচালনা করব। আপনাদের সহযোগিতা চাই। তো আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে আমাদের সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে মোবারক জানাচ্ছি, আমাদের চেয়ারম্যান স্যারের পক্ষ থেকে আপনাদেরকে মোবারক জানাচ্ছি।
সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV।